স্বাগত। সারা দেশ জুড়ে চলছে লোকসভা ইলেকশনের এক মহোৎসব। আমরা এই মুহূর্তে চলে এসেছি ওয়েস্ট বেঙ্গলের ভাটপাড়া পৌরসভার অন্তর্গত একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় বিপ্লব মালো মহাশয়ের কাছে। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি একদম শ্যামনগর কালীবাড়ির রবীন্দ্র ভবনের প্রেক্ষাগৃহে। আমি সবার প্রথমে বিপ্লব আপনার কাছ থেকে জানতে চাইব, এই যে লোকসভা নির্বাচনকে নিয়ে এত ব্যস্ততা চলছে, এর মধ্যে সবার প্রথমে একটা সৌজন্য, আপনি নিজেকে কিভাবে এরকম শান্ত রাখছেন?
দেখুন, শান্ত রাখতে হয়, মানুষের কাছে যাওয়া, মানুষকে বোঝানো যেটা কাজ, সেই কাজটা করতে গেলে নিজেকে আগে নিজেকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। তার মধ্যে আমরা কিছু জায়গায় যেরকম দেখতে পাচ্ছি, যেরকম তাবদাহ চলছে, মানুষ জীবনজীবী মানে জীবন নিয়ে পরিশান আছে, যেভাবে গরমের মধ্যে মানুষ অস্বস্তি ফিল করছে, সেখানে নিজেকে যদি ওই গরমের কথা চিন্তা করে নিজে চিন্তা করি তাহলে নিজেও অসুস্থ হয়ে পড়ব।
মানে জনগণের জন্যে গরমটাকে উপেক্ষা করে বেরোতে হচ্ছে। কিন্তু এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় পার্থ ভৌমিক মহাশয় ক্যান্ডিডেট, এবং এদিকে রয়েছে আপনাদের প্রতিদ্বন্দ্বী হিসাবে অর্জুন সিং। এই অর্জুন সিং, যাকে এক কথায় আপনারা বলছেন বাহুবলী, তো এই যে বাহুবলী, যার কাছে মাসেল পাওয়ার রয়েছে, ম্যান পাওয়ার রয়েছে, তার এই যে যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার কাছে পার্থ ভৌমিকের উইনিংটা নিয়ে আপনারা কতটা আশাবাদী?
দেখুন, সবার প্রথম আপনার মাইক্রোফোনের মাধ্যমে আমি আমার দলনেত্রী মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জি, আমার যুব নেতা, তাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে ব্যারাকপুরের সাধারণ মানুষ থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মীর যে দাবি ছিল সেই দাবিকে তিনি মর্যাদা দিয়েছেন। বা ব্যারাকপুরের বুকে একজন ভদ্র সভ্য একজন বাঙালি দীর্ঘদিন পরে আমরা একজন সাংসদকে পেয়েছি, মানে সাংসদভাবে প্রার্থী হিসেবে পেয়েছি ব্যারাকপুর লোকসভা। সেই কারণে আমি মমতা ব্যানার্জির কাছে কৃতজ্ঞ, কিংবা আমরা ধন্যবাদ, তাকে ধন্যবাদ জানাই। সাথে সাথে বলি যে ব্যারাকপুরের বাস্তব চিত্রটা কি, দু হাজার উনিশ আঠেরোটা আসন ব্যারাক সারা ভারতবর্ষে এই বাংলায় বিজেপি পেয়েছে, তার মধ্যে ব্যারাকপুর একটা। ব্যারাকপুরের কাউন্টিং হল থেকে শুরু করে, কাউন্টিং যেদিন ছিলেন সেই কাউন্টিং হল থেকে শুরু করে ওখান থেকে সন্ত্রাস চালু হয়, অত্যাচার চালু হয় তৃণমূল কংগ্রেস কর্মীদের বেছে বেছে। সেই অত্যাচারটা পরের দুটো মাস ধরে কিংবা তিনটে মাস ধরে পুজোর আগে অবধি যেভাবে সারা ব্যারাকপুর অশান্ত ছিল, সারা ভারতবর্ষের মানুষ দেখেছে, ব্যারাকপুরের মানুষ উপলব্ধি করেছে, আর বাংলার মানুষ তো দেখেছে। তাতে তো অস্বীকার করার জায়গা নেই। যেখানে বোম পিস্তল বাহুবলীতে এই মুহূর্তে দাঁড়িয়ে যিনি প্রার্থী তিনি করেছেন, তিনি তো প্রার্থী ছিলেন, বিদায়ী সাংসদ, তার নেতৃত্বে তো করেছে, তিনি অস্বীকার করতে পারবেন না আমরা যে কথাটা বলছি।
কিন্তু অর্জুন সিং বারবার করে দাবি রাখছেন যে পোস্টপল ভায়োলেন্স যেটা হয়েছে সেখানে নাকি তৃণমূল নাকি একক সন্ত্রাস চালিয়ে গেছে।
আমি আপনাকে বলছি, পোস্টপল ভায়োলেন্স যেটা হয়েছে, যেটার কথা তিনি বলছেন, বিনা কারণে আমাদের দলের আঠেরো জন কাউন মানে কাউন্সিলর সমেত, প্রাক্তন কাউন্সিলর, দুই প্রাক্তন কাউন্সিলর সমেত আঠেরো জন জেলবন্দি ছিলেন। পোস্টপল ভাইলেন্স ভাইলেন্স যদি আমরা করে থাকি তাহলে আমি তো বলছি তাদের সাজা হোক না, কেন হচ্ছে না তাদের ট্রায়াল? কেন হচ্ছে না? কারণ সিবিআই এই মুহূর্তে দাঁড়িয়ে জামিন দিতে বাধ্য হয়েছে আদালত, ম্যাক্সিমাম জামিন হয়ে গেছে, দুজন হয়তো জামিন হয়নি, আগামী দিন হয়তো হবে, যেহেতু ইলেকশন এমবার্গো চলছে এই টাইমে, জানি না প্রসিডিওরে কী হয়। কিন্তু তারা কেন পোস্টপল ভাইলেন্স যদি হয়ে থাকে, অত্যাচার যদি হয়ে থাকে, তাহলে তো এই বাংলায় বিচার হবে, কেন সেই বিচারকে নিয়ে বাইরে চলে যাচ্ছে?
অর্জুন সিং বারবার দাবি রাখছেন, উনি বারবার করে অবজেকশন করছেন যে আজকের আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি যে যে সন্দেশখালি হয়েছে, যে শাহজাহান আজকে জেলে বন্দি, বলছে তার সঙ্গে নাকি যোগসূত্র হয়ে একসাথে প্রচুর জমি অধিগ্রহণ করে রেখেছেন আমাদের পার্থভূমি কল্যাণী হাইরোডের পাশে এই এতদা ব্যারাকপুর অঞ্চলে। এই অভিযোগটাকে আপনি কি বলতে চান?
আজকে মিডিয়া দেখেছেন জি চব্বিশ ঘন্টা দেখাচ্ছে একটা ভিডিও। আমরা আগে থেকে বলে আসছিলাম সন্দেশখালী পূর্ব পরিকল্পিত ঘটনা, যার কোনো ভিত্তিহীন। বিজেপি শুভেন্দু অধিকারী পয়সা দিয়ে ওখানকার এক অংশের খাতে পয়সা বন্দুক দিয়ে তারা তৃণমূল কংগ্রেসের উপর অত্যাচার একটা সংগঠিতভাবে তারা একটা পরিকল্পিতভাবে একটা সন্ত্রাসকে তুলে ধরেছে। আমরা বলতে চেয়েছি আজকে টিভি দেখাচ্ছে চব্বিশ ঘন্টা, হয়তো অনেক চ্যানেল দেখাবে না, কারণ তাদের দেখালে পরে তাদের যে অ্যাঙ্কার আছে কিংবা তাদের টিভি চ্যানেলের যারা সাংবাদিক বন্ধু আছে তাদের চাকরি চলে যাবে। কিন্তু আমরা এই কথা বলছি, আর উনি যেটা বলছেন ওনার কথা ভিত্তিহীন, কেন উনি রতনে রতন চেনে, বাদবাকিটা আর আমি বললাম না লাইনটা। সুতরাং উনি জানেন, উনি নিশ্চয়ই এই কথা উনি জানেন যে কোথায় কি হয়েছেন, উনি জানেন তাই বলছেন, মিথ্যে কথা বলছেন। উনি আগে নিজের দিকে আঙুল, কারো দিকে আঙুল তুললে তিনটে আঙুল নিজের দিকে উঠতে হয়, রাখে থাকে। দেখুন আমি আঙুল দেখাচ্ছি, তিনটে আঙুল নিজের দিকে, তিনটে আঙুলের প্রশ্ন করুন ভাটপাড়া কোঅপারেটিভ, তিনটে আঙুলে প্রশ্ন করুন ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ এক বললাম, ভাটপাড়া মিউনিসিপ্যালিটি গ্র্যাচুইটির টাকা। তিনটে আঙুলে প্রশ্ন করুন টেন্ডার হওয়ার পরে বিনা ওয়ার্ক অর্ডার পাওয়ার পরে একজনকে কি করে তার নিজের রিলেটিভকে কি করে সাড়ে চার কোটি টাকা পাইয়ে দিলেন, যে একটা কাজ এখনও অবধি করেনি অ্যাডভান্স। ভারতবর্ষের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে এরকম আছে কোনো কন্ট্রাক্টর কাজ পাওয়ার পরে যে তাকে অ্যাডভান্স দেওয়া হয় পুরো টাকা? জিজ্ঞেস করবেন এই প্রশ্নগুলো। তিনি করাপশানের ওস্তাদ।
এই যে করাপশনের যিনি ওস্তাদ, ইনি কিন্তু বিজেপি থেকে সাংসদ হয়েছিল, বিজেপি থেকে সাংসদ হয়ে যাওয়ার পরে উনি কিন্তু আবার তৃণমূলে ফিরে এসেছিল। তখন কিন্তু আপনারাই বা আপনাদের তৃণমূল কর্মীরাই তাকে মেনে নিতে হয়েছিল। তখন কি আপনারা মন থেকে কখনো মেনে নিতে পারেননি?
আমরা এখনও বলছি দলের নির্দেশ আমরা মাথা পেতে নিয়েছিলাম। আমরা ভেবেছিলাম তিনি এসে নিজেকে শুদ্ধিকরণ করতে পারবে, নিজে শুধরে যাবেন। তার দেখুন, যে কোনো মানুষের হয়, আমি একটা অপরাধ করলাম, পাপবোধ কাজ করলাম, আমি একটা অন্য জায়গায় চলে গেলাম, আমার কিছুটা ধরুন যদি আপনি আমি আমি মনে করলাম যে আমি মন থেকে বুঝলাম যে আমার ভুল হয়েছে, আমি চলে আসলাম, চলে আসার পরেও আমি সেই কাজ করলাম, দেখুন, আমরা অনেক দিন ধরে বলছিলাম, আমরা যারা মেনে নিতে পারিনি, আমাদের এই দুটো, এইমাত্র আমি আপনাকে বলেছি মমতা ব্যানার্জির কাছে আমরা ঋণী। তিনি আমাদের ব্যথাটা বুঝতে পেরেছেন, তিনি বুঝতে পেরেছেন যে তিনি যাকে ভরসা করে আবারও এনেছিলেন, ভেবেছিলেন তিনি শুধরে গেছেন, মমতা ব্যানার্জি মা, তিনি ভেবেছিলেন যে আমার এই সন্তান তিনি আর বোধহয় এরকম কাজ করবে না, কিন্তু আসার পরে আমরা দেখতে পেলাম ক্রমাগত সেই কাজ, সেই কাজের ফলে তারপরে দলে থেকে দলকে ছোট করা, দলে থেকে দলের বিরুদ্ধে আচরণ করা, দলে থেকে দলের দলকে ছোট করা, দলের বিধায়কের নামে যাতা কথা বলা, সাথে সাথে আমরা দেখতে পেয়েছিলাম তিনি দলে থেকে দলকে ভাঙানোর জন্য বিভিন্ন জায়গায় রাজনৈতিকভাবে ফোনাফোনি করেছিলেন, যার ফলে মমতা ব্যানার্জির কাছে খবর যায়, মমতা ব্যানার্জি সেগুলো দেখেছিলেন যে সত্যিই এগুলো ঠিক, তাই তিনি তাকে টিকিট দেননি।
করে নেওয়া।
আমরা এখনও অবধি আমি যে মঞ্চ থেকে মিটিং করি সেখানে দাঁড়িয়ে পরিষ্কার বলি, আমি জয় শ্রীরাম একটা রাজনৈতিক স্লোগানে রূপান্তরিত হয়েছে। যে রামের কথা এই বিজেপি বলছে, সে রাম তো ব্র্যান্ডিং রাম, সে রাম বিজেপির রাম। আমরা বলছি যুগপুরুষ রামচন্দ্রের কথা, আমরা বলছি মানবিকতার পুরুষ রামচন্দ্রের কথা, আমি বলছি প্রভু রামের কথা। যে রামের আগে শিয়া, শিয়াপতি রাম আছে, যে রামের আগে সীতা আছেন। আপনি চোখ বন্ধ করে রামের অব্যয়টাকে চিন্তা করুন, যে রামকে আমরা পুজো করে এসেছি, তার এক পাশে মা সীতা দাঁড়িয়ে, এক পাশে লক্ষ্মণ, আর পায়ের সামনে বজরংবলী হনুমান। এটাই আমাদের রামের কনসেপ্ট। আর যে রামের কথা বলছেন সে রাম বিজেপির রাম, সে নরেন্দ্র মোদীর নাম রাম, সে রামের সাথে আমাদের রামের কোনো পার্থক্যই নেই, মিল নেই। আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, আমরা মানুষের কাছে বলছি, মানুষ দেখেছে দু হাজার উনিশের সন্ত্রাস, মানুষ দেখেছে ব্যারাকপুর লোকসভায় এই বিজেপির প্রার্থী জেতার পর যেভাবে বাড়িঘর ভাঙচুর, লুটপাট, আগুন ধরিয়ে দেওয়া, তৃণমূল কংগ্রেস করার অপরাধে তার বাচ্চার দুধের বাটিটা পর্যন্ত লুট করে নিয়ে যাওয়া, তার নেতৃত্বে যারা করেছিলেন। মানুষ জানেন যে ধরুন আমি তৃণমূল কংগ্রেস করি, আমার বাড়ি লুট হলো, আপনি আমার পাশের বাড়ি থাকেন, আপনার বাড়িটাও কিন্তু বাদ যাবে না। আমার বাড়িতে আগুন ধরিয়ে দিলে পাশের বাড়িটাও কিন্তু বাদ যাবে না। সুতরাং মানুষ, ব্যারাকপুরের মানুষ এখন কোমর বেঁধেছে। ব্যারাকপুরের মানুষ পার্থ ভৌমিকের সেই স্লোগান যে আমি ব্যারাকপুরকে গুন্ডারাজ মুক্ত করব, সেই গুন্ডারাজ মুক্ত করার অঙ্গীকার করেছে ব্যারাকপুরের মানুষ। তাই আমরা যখন ডোর টু ডোর ক্যাম্পেনিংয়ে যাচ্ছি, আমরা যখন মিটিং মিছিল করছি, মানুষের চোখের ভাষা আমাদেরকে জানান দিচ্ছে যে আগামী দু হাজার চব্বিশের নির্বাচন বিশে মে মানুষ তার গণতান্ত্রিক, পবিত্র গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করবে পার্থ ভৌমিকের নামে, পার্থ ভৌমিকের সিম্বলে ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে মানুষ দু হাজার উনিশের বদলা নেবে গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে।
খুব সুন্দর বললেন। আমরা গণতান্ত্রিক একজন মানুষের সঙ্গে কথা বললাম, একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাটপাড়া পৌরসভার, তার সঙ্গে কথা বললাম। রাজনৈতিক কথা, তিনি জনগণের কথা এবং এবং তার পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ রাখলেন। কিন্তু একটু সর্বোপরি ব্যক্তি বিপ্লব বিপ্লব মালের মালোর কিছু মতামত আছেন, সেই বিষয়ে চারটে বা পাঁচটা একটা র্যাপিড ফায়ার রাউন্ডের মতন যাবো। বিপ্লব দা, ব্যক্তি বিপ্লব মালো, সে নিজে কতটা মনে প্রাণে বাঙালি?
আমি বাংলায় বসবাস করি, আমি হান্ড্রেড পারসেন্ট বাঙালি।
মাছ ভাত না বিরিয়ানি, কি ভালোবাসেন?
দুটোই ভালোবাসি। প্রথমে তো মাছ ভাত, তারপরে বিরিয়ানি।
আপনাকে যদি আমি প্রশ্ন করি যে আমি যদি যে কোনো একজনের কথা বলতে বলি যে আপনার একজনের নাম নিতে হবে আপনার জীবনের আদর্শ হিসাবে বা আপনার নীতিগত জায়গা থেকে, অভিষেক ব্যানার্জি না মমতা ব্যানার্জি?
সবার প্রথম মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জিকে চেনার পর অভিষেক ব্যানার্জি।
আমি যদি আপনার সামনে নাম রাখি দুটো, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ,
দুটোর একটাও নয়,
নরেন্দ্র মোদী, অমিত শাহ।
দুটোর একটাও নয়।
আর খেলা দেখেন নিশ্চয়ই,
সময় খুব কম আমার।
যদিও বা খেলার খবর থাকে, সংস্কৃতি প্রিয় মানুষ। আপনার কাছে সৌমিত্র চট্টোপাধ্যায়, উত্তম কুমার,
উত্তম কুমার।
আর এদিকে বিরাট কোহলি, রোহিত শর্মা।
দেখুন, আমি খেলা খুব কম দেখি, তবু দুজনের খেলাই ভালো। আমি কাউকে ছোট বড় করব না, নিশ্চয়ই তারা ভালো খেলেন, ভারতকে প্রতিনিধিত্ব করেন, ভারতের মান সম্মান এগিয়ে নিয়ে যান, তাদের দুজনের সাফল্য কামনা করি।
অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মূল্যবান বক্তব্য রাখলেন আমাদের প্রিয় বিপ্লব মালো মহাশয়। আপনারা সঙ্গে রয়েছেন বিশ্ব টাইমসের, আমি প্রবীণ, আমার ক্যামেরায় আমার বন্ধু রুদ্র।